আমার মা এখনো বুঝে না তার রাব্বি নাই। দুপুরবেলা ভাত বাইরে বসে থাকে, আমার রাব্বি মাছ ভাত খাইতে পছন্দ করে। আমার রাব্বিরে পায়া কান্দে নিয়ে দৌড় দিতে জানি আমার রাব্বিরে আর না নিতে পারে। মনা তুই খালি তোর ভাই রক্তই দেখলি, আবু সাইদ মারা গেছে, মুগ্ধ মারা গেছে, এত ভাই রক্ত তুই এমনি যাইতে দিবি? আমি দেশে স্বাধীন করতে যদি শহীদ হই হমু। এই কথা কয়ে আমার ভাই প্রত্যেক দিন আন্দোলনে বেরোইতো।
আমাদের শহীদেরা, আমাদের শহীদেরা।
মানে 5 তারিখে বাড়িতে যায় না দেখা আমরা ঢাকা মেডিকেল খুঁজতে আসছি। ভাবছি আমার রাব্বি হয়তো কোনো অচেতন অবস্থায় বা অনেক মর্মান্তিক অবস্থায় বা অনেক গুরুতর আহত হয়েছে, কোথাও হয়তো পড়ে আছে। সারা ওয়ার্ড, সারা মেডিকেল, পুরান বিল্ডিং, নতুন বিল্ডিং খুঁজছি, কিন্তু আমার রাব্বির আর খুঁজা পাই না। তবে একটা লোক বলে, আপু আপনারা একটু মর্গে যায় দেখেন। মর্গে যাওয়ার একটা করে বলতেছে, ভাই একটা ছবি দেখেছে, ভাই আমার বাইরে দেখেন। দেখো আপু এভাবে তো চিনা যায় না। ওনারা ফার্স্টে কয়েকটা ছবি দেখালো, আমরা আমার বোন দেখলো, না এটা তো আমার রাব্বি না। তারপর ছোট ছোট অনেকগুলো ছবি একসাথে দেখাইলো, দেখে ওইখানে এক সাইড ছোট্ট করে আমার রাব্বি পড়ে আছে। আমার রাব্বির এত বড় একটা ওর কপালের মানে গুলি মারছে, মাথা দিয়ে বের হয়েছে মগজ। এত একটা ছেলের মারতে এত বড় গুলি লাগে। আমার মা এখনো বুঝে না তার রাব্বি নাই। বৃষ্টি ছাতা নিয়ে বেরো যায়, ওর একটু কিছু হইলে ওর জ্বর চলে আসতো, বলে আমার রাব্বির তো জ্বর আইব, ছাতা লইয়া যায়। দুপুরবেলা ভাত বাইরে বসে থাকে, আমার রাব্বি মাছ ভাত খাইতে পছন্দ করে। আমার বাইরে 5 তারিখে নিয়ে যাওয়ার জন্য নিতেও দেয় নাই। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা আমার ভাই অনেক শহীদ বাইরে বাইর করে দিচ্ছে। আমরা আমার দুই বোন আমার রাব্বিরে পায়া কান্দে নিয়ে দৌড় দিতে জানি আমার রাব্বিরে আর না নিতে পারে। তারপর ওইখানে লোকেরা বলে যে একটা ডেথ সার্টিফিকেট নিয়ে যাওয়া ভালো। আমাদের একটা ডেথ সার্টিফিকেট দেয় যেটা সম্পূর্ণ ছিল না। ওই সময় তো আমাদের পড়ার মতন অবস্থা ছিল না। হত্যাকাণ্ডের রায় দিছে এবং যারা হত্যা করছে তাদের জানি এই হত্যার পরিবর্তে হত্যা করা হয়, জনসম্মুখে এনে তাদের উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়।
খুনি হাসিনার ফাঁসি চাই আমরা। এই শাহবাগ চত্বর আমার বাইরে গুলি করে মারছে, শাহবাগ চত্বরে খুনি হাসিনার আর ওর যত নেতাকর্মী আছে তাদের ফাঁসি দিতে চাই।